আমরা কত ধোঁকা খাচ্ছি দেখুন। ল্যাংচা সেন্টার, ল্যাংচা কত কি নাম বলছে, আপনারা প্যাকেট প্যাকেট কিনে খাচ্ছেন, অথচ দেখুন তিন বাটি মুড়ি দিয়ে তেত্রিশটি ল্যাংচা, অবাক করা ল্যাংচা। ভিতরে রস ঢুকে নরম হয়ে গেছে। এই দেখুন, এই একদম নরম তুলতুলে ল্যাংচা আপনি বাড়িতে বানান। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণা। তো আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আপনারা অনেক অনেক মন্তব্য করছেন, অনেক কেন আমি ভিডিও কম ছাড়ছি। আসলে দেখুন কত সংস্কারের সঙ্গে আমরা যুক্ত রয়েছি, প্রচার, আমাদের গরু বাগান এইসব নিয়ে খুব ব্যস্ত আছি, ওই জন্য আমি এই ভিডিওতে আসতে পারছি না। একেবারে বাজারের মিষ্টি সরাসরি কিনে এনে ভগবানকে দেওয়া যায় না, সেই জন্য নিজে হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, একটু খারাপ হোক না, নিজে হাতে আপনি তৈরি করুন অসাধারণ মিষ্টি, একদম মানে ফেলে দেওয়ার মতো উপক্রম, এরকম জিনিস দিয়েও করতে পারেন। ইতিপূর্বে আপনারা দেখেছেন আমার ফেলে দেওয়া রুটি না ফেলে রুটি চাউমিন। তো এখন আপনাদের সামনে আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, আপনারা দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন কি? আপনারা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আর বাঙালিরা তো বুঝতে পারবেনই। দেখুন এরকম আমি দু বাটি মুড়ি নিলাম, আর একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে আমি মুড়িটা দিয়ে দিলাম। আর এই মিক্সি গ্রাইন্ডারটা আমি একটু ঘুরিয়ে নেব, আপনারা বুঝতে পারবেন। এটা এখন বোঝার উপায় নেই এটা কি। দেখুন এটা মুড়ির পেস্ট। এখন দেখুন আমি এটা রেখে দিলাম, আর আমি একটা কড়া বসিয়ে দিলাম। হরে কৃষ্ণ। আমি দেখুন এই বাটির এক বাটি জল নিয়ে নিলাম, এই দেড় বাটি মতো জল নিলাম। এটা তিন বাটি মুড়ি আছে আর দেড় বাটি জল নিলাম। মাপটা একটা জরুরি আছে। এই চামচের ওয়ান is to two, মানে এক বাটিতে দু চামচ, অর্থাৎ তিন বাটিতে ছ চামচ দুধ দিয়ে দিলাম। ভালো করে দেখতে থাকুন। এই দুধটা যেহেতু পাউডার দুধ, একটু দুধটা ঘন হয়ে যাচ্ছে। আপনারা যদি গরুর দুধ দেবেন এইভাবে একটু ঘন করে নেবেন। দেখুন দুধটা অনেক ঘন লাগছে। দেখুন দুধটা ফুটে গেছে। আমি দুধের ফ্লেমটা একেবারে লো করে দিচ্ছি।
একেবারে লো করে দিচ্ছি। আর এই যে এই যে মুড়ির পেস্টটা আস্তে আস্তে এখানে দিয়ে দিচ্ছি, দেখুন দিতে থাকুন আর নাড়তে থাকুন। এই সময় পুরো পেস্টটা একটু একটু করে দিয়ে দিন। আমি কম কম করে দিচ্ছিলাম এই জন্য মাপটা ঠিক আছে, একেবারে পারফেক্ট আছে। এবং দেখুন একদম এটা সুন্দর হয়ে গেল, আপনি দেখতে পারেন। আমি এটাকে নামিয়ে নিলাম। এখন আমি আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন এটা এখানে রাখা হয়েছে। আমি এখানে দেখুন একটুখানি ঘি দেব, আপনি হাতে মাখিয়ে নিতে পারেন ঘি, এটা যদিও বাড়ির তৈরি ঘি। আর এটা একটু হাতে নিয়ে নিন আর এর উপরে একটু উপর থেকে মাখিয়ে দিন। আমি এটা কিছু সময়ের জন্য ঠান্ডা করার জন্য রেখে দিলাম, একটু ঠান্ডা হওয়ার দরকার আছে। এখন আমি এখানে চলে আসলাম দ্বিতীয় দফায়। তিন বাটির জন্য এক বাটি মুখোমুখি এই বাটির আপনি চিনি দিয়ে দিন, দেড় বাটি জল দেবেন, নাড়তে থাকুন। এভাবে আমি এই চিনির সেরার মধ্যে ছটা এলাচ দিয়ে দিলাম ফ্লেভারটা আনার জন্য। আমি একটু ঘি নিয়ে দেখুন চামচ করে ঘিটা এই থালাতে লাগিয়ে নিলাম। আর ঘিটা যখন গলে যাচ্ছে, গরমে ঘিটা গলে গেল, তখন এই থালাটার উপরে ছড়িয়ে দিলাম। থালাটা ছড়িয়ে দিলাম কেন কিনা এটা থালাতে লেগে যাবে। এভাবে আপনারা দেখতে পারেন কত সুন্দর, সুন্দরভাবে মাখাতে থাকুন। আর একটুখানি এর মধ্যে দুধ দিয়ে দিতে পারেন, গুঁড়ো দুধ চামচে করে করে, এই জিনিসটা অনেক সুন্দর হবে। দিতেও পারেন, এই অবস্থায় করতে পারেন। এভাবে দুধ একটু একটু ছড়িয়ে দিন আর মাখতে থাকুন। দেখুন, আর এদিকে আমার এই যে শিরাটাও প্রায় রেডি। দেখুন একটা টিপস হলো কি, এই যে শিরাটা দেখবেন, এই যে এই যে ছোট ছোট ফোঁটাটা এসছে, আর একটু পরে এই ফোঁটাগুলো দেখুন ক্রমশ বড় হয়ে যাচ্ছে, এই বুদবুদগুলো বড় হয়ে যাচ্ছে। তো এখন এই যে বুদবুদটা দেখতে পাচ্ছেন, এই বুদবুদটা আমার ভুল হয়েছে, আমরা প্রথমে দেখাতে পারলাম না। এই বুদবুদটা যখন আসবেন হয়ে যাবে, মোটামুটি একটা আঠালো থাকবে। এই যে দেখুন এ ঠিক হয়ে গেছে। এটাকে এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমি দেখুন এভাবে আপনি বেশ এরকম করে, আর এই ঘি একটু হাতে লাগিয়ে লাগিয়ে এটাকে আপনার শেপ করে নিন। এই দেখুন, এইভাবে আপনি ঠিক যেমন ময়দার কোনো রেসিপি বানাতে গেলে এই ফাটাটা একদম ভেতরে ঢুকিয়ে দেবেন। এটা আর গরম গরম করতে হবে। আমি একটা আপনাদের টিপস দিচ্ছি, এই যে হাতে করবেন তো অনেক সময় এখানটা মসৃণ নাও হতে পারে, এরকম একটা সমান থালা দিয়ে একটু এরম করবেন আর দু মাথা এরম করে দেবেন। দেখুন ঠিক কত সুন্দর হলো, অবাক করা ল্যাংচা। আমরা কত ধোঁকা খাচ্ছি দেখুন। এই ধরনের ল্যাংচা আপনি বাজার থেকে কিনে একটু তেল লাগিয়ে লাগিয়ে এই মসৃণ করে দেবেন। বলছে ল্যাংচা সেন্টার, ল্যাংচা কত কি নাম বলছে, আপনারা প্যাকেট প্যাকেট কিনে খাচ্ছেন, অথচ দেখুন আপনি কিভাবে ধোকা খাচ্ছেন। প্রভুপাদ একটি গল্প বলেছিল, ইস দুনিয়া সে ধোকা দেনে বালা ভি বহুত হয়, ধোকা লেনে বালাও ভি বহুত হয়। আপনারা বোধহয় জেনে থাকবেন যে একজন চ্যাংড়া ছেলে একটা পেপার বিক্রেতাকে ধোকা দেওয়ার জন্য একটা পুরনো টাকা দিয়ে তার কাছ থেকে একটা কাগজ চেয়েছিল, আর হকারি করছে মানে ও বুঝতে পেরেছে যে এইভাবে ছাড়া টেনে এসে কাগজ চাইছে কেন। তখন সে তার হাতে তাড়াতাড়ি একটা দু মাস আগের পুরনো পেপার দিয়ে দিয়েছিল। তো এইভাবে আমরা কত লোক আছি ধোঁকা খাওয়ার জন্য, আবার কত লোক আছে ধোঁকা দেওয়ার জন্য। তো আমরা যদি ইচ্ছা করে ধোঁকা খাই, যে আমার জন্য খুব প্রস্তুত আছে ধোঁকা না দেওয়ার জন্য, আমার জীবন সুরক্ষার জন্য, তার দিকে আমরা মোটেই এগোচ্ছি না। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমি তৃতীয় দফায় চলে আসছি। তৃতীয় দফা আসার পরে আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। ব্যাস, এত তেল লাগবে না, খুব কম তেল লাগবে। একটু সাদা তেল দিলাম। আমি এর মধ্যে একটু ভেজাল দিচ্ছি, আমরা মানে সব জায়গায় ভেজাল আছে না, আমিও একটু ভেজাল দেওয়ার মনে হচ্ছে। তা আমার ভেজালটা অবশ্য কৃষ্ণের জন্য। আমি এই তেলটার মধ্যে দেখুন একটুখানি এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। টোটাল তেলটাকে এই সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার এনে দেবে। ব্যাস, এটা দিয়ে দিলাম, জাস্ট ঘিয়ের একটা ফ্লেভার পাবেন।
তো এইভাবে আমি এক দুটো ব্যাচে কম করে করে প্রথমে বেশি হিট দিয়ে আর এটাকে তারপর হিটটা কম দেবেন, কিন্তু প্রথমে দেওয়ার আগে হিটটা আপনাকে একটু বেশি দিতে হবে। তো এইভাবে আমি দু তিনটে ব্যাচে অল্প অল্প চারটে পাঁচটা করে ভেজে নিলাম। দেখুন কিছু অসাবধানতার জন্য এটা দেখুন পুড়ে গেছে, বেশি পুড়ে গেছে। আর তার আগের ব্যাচটা আমি অনেকগুলো দিয়ে ফেলেছিলাম, অনেকগুলো দেওয়ার ফলে আর তেলটা হিট কম ছিল, যার ফলে দেখুন এগুলো একটু ঠিক মতো মোল্ডিং হয়নি। এই জন্য আপনারা যখন করবেন আপনাদের যাতে না ভুল হয় তার জন্য হিটটা অনেক বেশি করবেন, হিটটা বেশি করে দেবেন এবং সঙ্গে সঙ্গে দেওয়ার পরে কমিয়ে নেবেন। এখন আমাদের চতুর্থ দফা, এই চতুর্থ দফায় যে আমি চিনির সিরেটা করে রেখেছিলাম তার মধ্যে এক এক করে সবগুলো দিয়ে দিলাম। আর দেখুন কি অসাধারণ রেসিপিটি দাঁড়িয়ে গেল। এই চিনির শিরাটার মধ্যে কিছুক্ষণ দশ পনেরো মিনিট দিলেই এই চিনির শিরা থেকে তুলে নেওয়া যাবে আর মিষ্টিটি অসাধারণ হবে। দেখুন আমার প্রায় দশটা মতো নষ্ট হয়ে গেল। দেখুন এই দশটা নষ্ট হয়ে গেছে বলেই একটু কম লাগছে, কিন্তু রেসিপিগুলো একদম পারফেক্ট হয়েছে। আপনারা এভাবে বানিয়ে আত্মীয়দের দিন, বিশেষ করে ভগবানকে দিন, অসাধারণ লাগবে, সুন্দর লাগবে। রেসিপিটি প্রায় কমপ্লিট। এখন আপনি এখান থেকে তুলবেন, গোবিন্দকে দেবেন, আত্মীয় স্বজনকে দেবেন প্রসাদ। জয় মহাপ্রসাদ কি। আমি এটাকে দশ মিনিট একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে এটাকে খুলব। এই দেখুন দশ মিনিট আপনি ভিজিয়ে রাখবেন, আস্তে আস্তে তুলে নেবেন আর কিছুক্ষণ রসে আপনি রাখতে পারেন। এই হলো আজকেকার রেসিপি, অবাক করা একটা রেসিপি। দেখুন নরম তুলতুলে হয়ে গেছে, ভিতরগুলো রস ঢুকে গেছে, আপনি বিশ্বাস করতে পারবেন না, দোকানের মতোই। একবার এক দুবার হয়তো একটু খারাপ হবে, অসুবিধে নেই। আপনি এভাবে বানিয়ে আত্মীয় স্বজনকে শেয়ার করুন। হরে কৃষ্ণা। ভিতরে রস ঢুকে নরম হয়ে গেছে, এই দেখুন, এই একদম নরম তুলতুলে ল্যাংচা আপনি বাড়িতে বানান। হরে কৃষ্ণ।